করেছি রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি। প্রেম করেছে প্রেম করেছি রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি। সাঁঝ বেলাতেই জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়ে স্বামীর দেখা পেল যমুনায়। সাঁঝ বেলাতেই জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়ে স্বামীর দেখা পেল যমুনায়। তার কলসি গেল জলে ভেসে, ও তার কলসি গেল জলে ভেসে, শাড়ি গেল ভিজে রে। কদম তলায়, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি। প্রেম করেছে প্রেম করেছি রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি। রাই আমাদের রসের নদী দুকুল পাথাল, নাগর কহে মত্ত হয়ে কাটিছে সাঁতার। রাই আমাদের রসের নদী দুকুল পাতাল, নাগর কহে মত্ত হয়ে কাটিছে সাঁতার। তার প্রেমের ঢেউ লাগলো এসে, ও তার প্রেমের ঢেউ লাগলো এসে নবদ্বীপের ঘাটে রে। কদম তলায়, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি। প্রেম করেছি প্রেম করেছি রাধা সুন্দরী, জল আনিতেই যায় যমুনায় লয়ে গাগরি, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি। নমস্কার, আমি মুরলী মল্লিক, গ্রাম পাতাপাড়া, পোস্ট সোমগড়, জেলা পশ্চিম মেদিনীপুর। যদি গান কোনো খারাপ হয় ক্ষমা করবেন, ইউটিউবেতে ছাড়বে। নমস্কার।